এটি হচ্ছে পঞ্চগড় জেলার অন্যতম একটি কলেজ, পঞ্চগড় মকবুলার রহমান সরকারি কলেজ। 1965 সালের শুরুর দিকের কথা। এ অঞ্চলে একটি কলেজ প্রতিষ্ঠার চিন্তা করেন অঞ্চলটির শিক্ষা অনুরাগী ব্যক্তিরা। গঠিত হয় কলেজ বাস্তবায়ন কমিটি। তাদের ঐকান্তিক প্রচেষ্টায় 1965 সালের 1 জুলাই হতে উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক ও বাণিজ্য শাখা দ্বারা কলেজটি যাত্রা শুরু করে। তখন কলেজটির নাম হয় পঞ্চগড় কলেজ। প্রতিষ্ঠা লগ্নে কলেজের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব নেন আব্দুল করিম। 1966 সালে কলেজটি প্রথম রাজশাহী শিক্ষা বোর্ডের অনুমোদন লাভ করে। 1969 সালে কলেজে উচ্চ মাধ্যমিক বিজ্ঞান বিভাগ খোলা হয়। 1970 সালে বিএ এবং বিকম কোর্স খোলা হয়। 1972 সালে মকবুলার রহমান কলেজ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত হয়। 1970 সাল হতে এ কলেজে উচ্চ মাধ্যমিক এবং 1974 সালে ডিগ্রি পরীক্ষা কেন্দ্র চালু করা হয়েছে। 1980 সালের 1 মে কলেজটিকে জাতীয়করণ করা হয়। জাতীয়করণের পর 1989 সালের জুন মাসে প্রথম পূর্ণাঙ্গ অধ্যক্ষ হিসেবে যোগদান করেন জনাব মোহাম্মদ শামসুদ্দোহা। 1998 এবং 99 শিক্ষাবর্ষ হতে কলেজে অনার্স কোর্স চালু করা হয়।